প্রিয় দিনদার ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা জেনে নিব পবিত্র রমজানের দ্বিতীয় দশকে অর্থাৎ মাগফিরাতের 10 দিনে তিনটি দোয়া। ১. জীবনের ছোট বড় পূর্বের পরের প্রকাশ্য ও গোপনীয় গুনাহ মাফের দোয়া। ২. গুনাহ মাফ করে জান্নাতে যাওয়ার দোয়া। ৩. ক্ষমা, সুস্বাস্থ্য, নিরাপত্তা লাভের দোয়া। এই তিনটি দোয়া জানার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই জেনে নিব জীবনের ছোট বড় পূর্বের পরের প্রকাশ্য ও গোপনীয় গুনাহ মাফের দোয়া। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। উচ্চারণ: আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। অর্থ, হে আল্লাহ, আপনি আমার ছোট বড় পূর্বের পরের প্রকাশ্যে ও গোপন সব গুনাহ মাফ করে দিন। মুসলিম ও আবু দাউদের বর্ণিত এই দোয়াটি আমরা ইনশাআল্লাহ নিয়মিত পাঠ করব। ২ নম্বর, গুনাহ মাফ করে জান্নাতে যাওয়ার দোয়া। চলুন শিখে নিই। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আদখিলনিল জান্নাতা। আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আপনি ক্ষমা করে দিন আমাকে, ওয়া আরহামনি, এবং আমাকে আপনি রহম করেন, দয়া করেন, আমার উপরে শান্তি বর্ষণ করেন, ও আদখিলনিল জান্নাতা, আর আপনি আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। সুবহানাল্লাহ। এটি তাবারানি শরীফের হাদিসে দোয়াটি আসছে। দর্শক, যদি সবগুলো দোয়া ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আর যদি আপনারা এই দোয়ার বইটি নিতে চান তাহলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অ্যাড্রেস দিলে আমি কুরিয়ার করে পাঠাতে পারবো ইনশাআল্লাহ।